ভেলপুরিওয়ালা মামাদের এই সিক্রেট মশলার রেসিপি যদি একবার শিখে যান, তাহলে ভেলপুরি বলেন, চটপটি বলেন অথবা ফুচকা, যা ইচ্ছা নিমিষেই বাসায় বানিয়ে নিতে পারবেন। আর আজকে কতগুলো সিক্রেট টিপস শেয়ার করব ভেলপুরিওয়ালা মামাদের, যেটা ফলো করলে আপনার ভেলপুরি এরকম একদম খাস্তা হবে, একদম প্রত্যেকটা ভেলপুরি ফুলবে আর এরকম মুচমুচে থাকবে প্রায় সাত দিন পর্যন্ত। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার রেসিপি ফলো করে যদি বাসায় একবার ভেলপুরি বানিয়ে নেন, তাহলে একদম হুবহু ভেলপুরিওয়ালা মামাদের হাতের টেস্ট বাসাতে বসেই পেয়ে যাবে, তাও আবার হেলদি ওয়েতে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি, তাহলে ভেলপুরিওয়ালা মামাদের অসংখ্য সিক্রেট টিপস আপনারা এই রেসিপিতে পেয়ে যাবেন। এক কাপ চটপটির ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, পাতিলে নিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে ছোলার ডাল হাফ কাপ পরিমাণ। ছোলার ডালটা ভিজিয়ে রাখতে হবে না কিছু না, শক্ত ডালটাই আমি এখানে ব্যবহার করছি। আর এই ট্রিক্সটা কিন্তু অনেক ভেলপুরিওয়ালা মামারাই ব্যবহার করে থাকে। তো একসাথে এই দুই ডাল সিদ্ধ করলে যেটা হয়, ডালটা অনেক মাখা মাখা হয়, যেটা ভেলপুরির ওপরে দিয়ে সার্ভ করা হয় আসলে। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটা চামচ আদা এবং রসুন বাটা। পানি দিয়ে জাল করে নিতে হবে বিশ থেকে তিরিশ মিনিটের মতো। দেখতে পাচ্ছেন আমার ডালগুলা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো চুলার জালটা অফ করে দিচ্ছি আর এটা ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হচ্ছে এক কাপ পরিমাণ ময়দা এবং তার সাথে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। ইয়েস, এখানে চালের গুঁড়া আমি ব্যবহার করছি দুই টেবিল চামচ। চালের গুঁড়া ব্যবহার করলে যেটা হয়, এই ভেলপুরি অনেক সময় পর্যন্ত ক্রিস্পি থাকে, তবে আপনার চাইলে এখানে সুজিও ব্যবহার করতে পারেন। সামান্য একটু লবণ দিয়েছি আর এক টেবিল চামচ আমি সয়াবিন তেল ব্যবহার করেছি। সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে, রুম টেম্পারেচারে থাকা পানি। আপনাদেরকে লাস্টে আমি বলে দিব যে আমার কতটুকু পানি লেগেছে। তো অল্প অল্প করে আমি মিলাচ্ছিলাম। আমি এক কাপ পানি নিয়েছি আর সেখান থেকে আমার হাফ কাপ মতো পানি বেঁচে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন এই ডোটা ঢাকনা দিয়ে আমি রেস্টে রাখছি দশ মিনিট। এখন আমি ভেলপুরিওয়ালা মামাদের সিক্রেট মশলাটা তৈরি করে নিব। এলাচ নিয়েছি, সাথে দারচিনি, জয়ফলের চার ভাগের এক ভাগ, জিরা ব্যবহার করেছি হাফ টেবিল চামচ, ধনিয়া এক টেবিল চামচ আর সরিষা আমি ব্যবহার করেছি একটা চামচ, তার সাথে বাদাম, চীনা বাদাম আমি ব্যবহার করেছি এক টেবিল চামচ। সব কিছু আমি একটু কড়াইয়ে টেলে নিচ্ছি, তাওয়াতে টেলে নিচ্ছি। যখন এরকম টিপ টিপ শব্দ শুনতে পারবেন কানে, তখন বুঝবেন হয়ে গেছে। তো এখন এটা ঠান্ডা করে তারপরে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। একদম ফাইন একটা পাউডার আমি এখানে করে নিয়েছি, তবে আপনার চাইলে শিলপাটাতেও এটা বেটে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ হচ্ছে চিলি ফ্লেক্স। তবে মশলার সাথে আপনারা ওই যে লাল মরিচ একসাথে ভেজে নিয়ে ব্লেন্ড করতে পারেন, তবে আমার কাছে চিলি ফ্লেক্স একটু আলাদা দানাদার থাকলে খেতে ভালো লাগে, এই জন্য আমি পরে অ্যাড করেছি। সেক্ষেত্রে তিন থেকে চারটা মরিচ ব্যবহার করলেই হবে। আচ্ছা, এখানে আধা ঘন্টা আগে আমি হচ্ছে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম সামান্য পানিতে, আর এখন আমি তেঁতুলের গাঢ়টা বের করে নিচ্ছি। হাফ কাপ পানি দিয়ে দিলাম, তার সাথে ব্যবহার করছি হচ্ছে চার টেবিল চামচ গুনে গুনে আমি এখানে চিনি ব্যবহার করেছি।
লবণ ব্যবহার করেছি একটা চামচ, আর বিট লবণ মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখানে একটা চামচ দিয়েছি, আর ওই যে স্পেশাল মশলাটা আমি দেড় চা চামচ ব্যবহার করেছি। সব কিছু একত্রে মিক্স করলেই তৈরি হয়ে যাবে মানে ভেলপুরিওয়ালা মামাদের স্পেশাল টকটা। এইদিকে আমাদের ময়দার ব্যাটারটাও কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি যেটা করব, কিছু সময় মথে নিয়েছি একটু ময়দা দিয়ে, আর এখন হচ্ছে চার ভাগে ভাগ করে নিয়েছি এই ডোটা। এখন সেখান থেকে একটা লেচি আমি নিয়ে নিচ্ছি, এটা দিয়ে আমি এখন রুটি বানিয়ে নিব। বেশি পাতলা করব না, একটু মোটা থাকবে, তো মিডিয়াম সাইজের একটা রুটি বানিয়ে নিয়েছি। আবারও একটা আটার লেচি আমি নিয়ে নিয়েছি এবং সেটা দিয়ে আবারও সেমভাবে আমি আরেকটা রুটি বানিয়ে নিলাম। তো এর উপরে এখন আমি যেটা করব, ময়দা ডাস্ট করে দিচ্ছি, ময়দা দিয়ে দিচ্ছি, তার উপরে দিব হচ্ছে সয়াবিন তেল। তো দিয়ে একটা চামচ মতো সয়াবিন তেল দিয়েছি, সব কিছু একত্রে মিক্স করে এই যে দেখেন আরেকটা রুটি আমি এর উপরে দিয়ে সেট করে দিচ্ছি। আর এই সিক্রেট স্টেপটা ফলো করলে বিশ্বাস করেন প্রত্যেকটা ভেলপুরি আপনার ফুলে একদম রসগোল্লার মতো হয়ে যাবে। বিশাল বড় করে একটা রুটি বেলে নিয়েছি এবং এই রুটির পুরুত্ব হবে আমরা যেরকম রুটি খাই তার থেকে একটু পাতলা। তো এখন গ্লাস দিয়ে আমি কেটে নিয়েছি, আপনারা চাইলে এটা কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন, একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আর এই পর্যায়ে ভেলপুরিগুলো আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। খেয়াল করেছি নিশ্চয়ই আমি ভেলপুরিগুলো তেলে দেওয়ার সাথে সাথে কি সুন্দর করে একদম ফুলে ডাবল ট্রিপল হয়ে যাচ্ছে মাশাল্লাহ। আর চুলার জালটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রেখে শুরু থেকে শেষ পর্যন্ত ভেলপুরিগুলো ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে ভেলপুরি অনেক সময় পর্যন্ত ক্রিস্পি থাকবে। ওই যে বললাম সাত দিন পর্যন্ত ইনশাল্লাহ ক্রিস্পি থাকবে। আমার প্রতিটা ব্যাচ ভেজে নিতে সময় লেগেছে সাত মিনিটের মতো, সাত থেকে আট মিনিট। আর এখন আপনাদেরকে ভেলপুরিগুলো ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন যেটা কি পরিমাণ খাস্তা হয়েছে। আচ্ছা, এখানে প্লেটে আমি কতগুলো ভেজিটেবল কেটে নিয়েছি, এটা আমাদের সাজানোর জন্য লাগবে, প্লাস এই যে চটপটির ডালটা মেখে নেওয়ার জন্যও কাজে লাগবে। দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে আসছে ঠান্ডা হওয়ার পরেই ডালগুলা, আর কতটা মাখা মাখা হয়েছে। ওই যে আপনাদেরকে বললাম না যে দুইটা ডাল একসাথে মিক্স করে এভাবে জাল করলে একদম সেম রেজাল্ট পাবেন। তো আমার টেস্ট অনুযায়ী আমি কতগুলো ভেজিটেবল অ্যাড করেছি, সাথে ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি আর সামান্য একটু লেবু। লেবু দিলে একদম মাথা নষ্ট করা স্মেল আসে। তার সাথে লবণ দিয়েছি আর ওই যে স্পেশাল মশলাটা, আর অবশ্যই বিট লবণটা ব্যবহার করতে হবে কিন্তু, তা না হলে অরিজিনাল সেই টেস্টটা কিন্তু আসবে না। সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমাদের অ্যাসেম্বল করার পালা, এখন সাজিয়ে নিব। ভেলপুরিওয়ালা মামারা যেভাবে সাজিয়ে নেয় সেভাবে আমিও সাজাচ্ছি। একটা ভেলপুরি নিয়েছি, সাথে ওই যে চটপটির ডালটা মিক্সটা দিয়ে দিলাম, তার সাথে ভেজিটেবল ব্যবহার করেছি। তো দিয়ে আমি হচ্ছে প্লেটে সাজিয়ে নিচ্ছি। আর আমার বিশ্বাস করেন আমার তো মনে হচ্ছে যে কখন খাবো। ওপর দিয়ে একটু এক্সট্রা ঝালের জন্য কাঁচামরিচ দিয়ে দিলাম, আর এই যে ওপরের স্পেশাল মশলাটা ছড়িয়ে দিয়েছি। ভেলপুরিওয়ালা মামারা দুই রকমের টক রাখে, একটা ঘন আর আরেকটা পাতলা। তো আমি ঘনটা করেছি, আপনারা চাইলে এর মধ্যে আরেকটু পানি দিয়ে পাতলা করে নিতে পারেন। আজকের আমার রেসিপি ভালো লাগলে please give me a thumbs up. ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।